যারা দেশি অল্প কিছু মুরগি পালন করেন তারা জানেন না তাদের দেশি মুরগির বাচ্চাকে কিভাবে সুস্থ রাখতে হয়। অনেকের মুরগির বাচ্চার পা শুকিয়ে মারা যায়, আবার অনেকেরই মুরগির বাচ্চা ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায় পাখা ছেড়ে দিয়ে, আবার অনেকেরই মুরগির বাচ্চার মলদ্বারে মল লেগে থাকে। এই সমস্যায় সবচেয়ে বেশি যারা দেশি অল্প কিছু মুরগি পালন করেন তারা পড়তে হয়। আজকের ভিডিওতে আলোচনা করব কি করলে কি মানলে আপনাদের মুরগি আর মারা যাবে না, আপনাদের মুরগির বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে। শুরু করা যাক মূল ভিডিও। দেশি মুরগির বাচ্চাকে সুস্থ রাখার জন্য সঠিক তাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যে বিষয়টা সাজেস্ট করব সেটা হচ্ছে, আপনার মুরগির বাচ্চা যদি অল্প হয়ে থাকে তাহলে মা মুরগির সাথে পালন করেন, আর যদি অনেক বেশি আপনার মুরগির বাচ্চা হয়ে থাকে তাহলে আলাদা ব্রুডিং করে মুরগির বাচ্চা পালন করেন। মা মুরগির সাথে যদি বাচ্চা মুরগিকে রাখেন তাহলে এক্সট্রা কোনো তাপের প্রয়োজন নেই। আর আপনি যদি আলাদা ব্রুডিং করে বাচ্চা পালন করেন তাহলে অবশ্যই তাপ দিতে হবে, কারণ বাচ্চা মুরগি ছোট্ট মুরগি, তারা তাদের শরীরের তাপ নিয়ন্ত্রণ করতে পারে না, কারণ তাদের পাখা নেই। তাই তাদের শরীরের তাপ যেহেতু অনিয়ন্ত্রিত হয়ে যায়, তাই আমরা এক্সট্রা তাপ দেই বা মা মুরগির সাথে পালন করলে যখনই তাপের প্রয়োজন হয় মা মুরগির পাখার নিচে বাচ্চা মুরগি ঢুকে পড়ে, তখন তাদের শরীর গরম হয়ে যায়। তাই এক্সট্রা কোনো তাপের প্রয়োজন হয় না যদি মা মুরগির সাথে পালন করেন। আর যদি আলাদাভাবে পালন করেন ব্রুডিং করে তাহলে অবশ্যই আপনাকে তাপ দিতে হবে। এখন কতটুকু তাপ দিতে হবে সেটা জানা জরুরি। সাধারণত 5 থেকে 7 দিন পর্যন্ত ব্রুডিং কাল হয়ে থাকে, শীতকালে আরেকটু লম্বা সময় হয়ে থাকে। এই ব্রুডিং কালে আপনার বাচ্চা মুরগিকে 32 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিতে হবে। এতে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। কথা হচ্ছে এখন গরমকাল, এখন 32 থেকে 35 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা এমনিই থাকে। যদি এর কম হয়ে যায় তাহলে এক্সট্রা লাইট দিয়ে তাপ দিতে হবে। কিভাবে বুঝবেন তাপের প্রয়োজন? আপনি যদি লাল লাইট জ্বালিয়ে দেন, আপনার মুরগির বাচ্চা যদি লাইটের নিচে আসে তাহলে বুঝবেন তাপের প্রয়োজন। যদি লাইটের নিচে না এসে সাইডে চেপে যায় তাহলে বুঝবেন যে তাপ বেশি আছে। এইভাবে বুঝতে পারেন। আবার আরেকটি কারণে বুঝতে পারেন, আমাদের সবার হাতে স্মার্টফোন আছে। আপনি যদি গুগলে সার্চ দেন হচ্ছে আজকের তাপমাত্রা, তাহলে তারা দেখিয়ে দিবে। তখন আপনি ওই তাপমাত্রা অনুযায়ী বুঝে নেবেন আপনার মুরগির বাচ্চাকে তাপ দিতে হবে নাকি দিতে হবে না। যেহেতু তাপের বিষয়টা আসছে তাহলে আপনাদের জানতে হবে কেন আমরা তাপ দিয়ে থাকি। আসলে আমরা মানুষরা যখন জন্ম নেই, আমরা প্রথম যে দুধটা খেয়ে থাকি মায়ের, সেটা কিন্তু শাল দুধ হিসেবে কাজ করে, একটা অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। তেমনি মুরগির বাচ্চা যতদিন বাঁচবে এই তাপটা কিন্তু শাল দুধের মতো অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এরপরে মুরগির বাচ্চা নাভি থাকে, নাভি শুকাতে এই তাপটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আরও মুরগির বাচ্চা যেহেতু ছোট, তাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না। আর মুরগির বাচ্চার পেটের ভেতর কুসুম থাকে, যখন ডিম থেকে পৃথিবীতে আসে ওই কুসুমটা শুকানোর জন্য আমরা তাপ দিয়ে থাকি। তাই আপনারা আশা করি বুঝতে পেরেছেন আমরা কেন মুরগির বাচ্চাকে তাপ দিয়ে থাকি। দেশি মুরগির বাচ্চার 1 থেকে 5 দিন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ ওষুধ তালিকা সমূহ। এখন বলা যাক কখন কি ওষুধটা ব্যবহার করবেন। মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার পর প্রথম যে পানিটা দেবেন সেটাতে হয় লেবুর রসের পানি দেবেন, তাহলে লাইসোভিটের পানি দেবেন। 1 লিটার পানির সাথে 1-2 টেবিল চামচ লেবুর রসের পানি দেবেন শরবত তৈরি করে।
আর না হলে 1 লিটার পানির সাথে 1 গ্রাম লাইসোভিটের পানি দেবেন। এরপরে একটানা রেনামক্স ওষুধটি ব্যবহার করবেন, একবেলা শুধু সাথে লাইসোভিট ওষুধটি যুক্ত করবেন। এভাবে 5 দিন পর্যন্ত ওষুধ চলবে। এটা গরমকালের কথা বলছি, শীতকালে ওষুধের পরিবর্তন ঘটতে পারে বা ঘটবে। দেশি মুরগির বাচ্চাকে সুস্থ রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পুষ্টিকর খাদ্য। অনেকেরই মুরগির বাচ্চার পা শুকিয়ে যায়, অনেকেরই মুরগির বাচ্চার মলদ্বারে মল লেগে থাকে, অনেকেরই মুরগির বাচ্চা ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়। এটা কেন? এটা হচ্ছে ভিটামিন, মিনারেল এবং প্রোটিনের অভাবে এমন হয়ে থাকে। আপনি যদি আপনার মুরগির বাচ্চাকে পুষ্টিকর খাবার না দিতে পারেন তাহলে বিপদগ্রস্ত হবেন। আমাদের সমাজের মানুষ মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার পর খাবার দেয়, ধান, চাল, ভাত এগুলো দিয়ে ফেলে। এটা করা যাবে না। দেশি মুরগির বাচ্চাকে আপনি 1 থেকে 35 দিন পর্যন্ত সোনালি স্টার্টার ফিডটা খাওয়াবেন। এতে আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে, গ্রোথ হরমোনটা বৃদ্ধি পাবে, আপনার মুরগির বাচ্চা খুব ভালো থাকবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। পুষ্টিকর খাদ্য আপনার মুরগির বাচ্চাকে দিতেই হবে। আপনারা পুষ্টিকর খাবার দেন না বলেই আপনাদের মুরগির বাচ্চা শরীর থেকে পাখা বড় হয়ে যায়, মলদ্বারে মল লেগে থাকে, ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়। তাই অবশ্যই পুষ্টিকর খাবার দিতে হবে। অনেকের দেশি মুরগির বাচ্চা প্যারালাইসিস হয়ে যায়, হাঁটতে পারে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, একটা সময় মারা যায়, আবার গাড় বাঁকা হয়ে যায়। এটা কেন হয়? এটা হয়ে থাকে ভিটামিন B1 B2 এর অভাবে। আপনার মুরগির বাচ্চাকে মাঝে মধ্যে থায়ামিন ওষুধটা দেবেন। এটা দিলে আপনার মুরগির বাচ্চা প্যারালাইসিস হবে না, ভিটামিন B1 B2 এর অভাবে ভুগবে না। এটা আপনি যে কোনো ওষুধের সাথে ব্যবহার করতে পারেন। এটা 1 থেকে 3 দিন একটানা ব্যবহার করবেন, যে কোনো ওষুধের সাথেই সমস্যা নেই। এতে আপনার মুরগির বাচ্চা প্যারালাইসিস হবে না। আমি সবসময় ব্যবহার করি মুরগির বাচ্চার 6 থেকে 9 দিন পর্যন্ত। এতে আমি ভালো একটা রেজাল্ট পাই, আমার মুরগির বাচ্চা প্যারালাইসিস হয় না। আপনারা চাইলে এই সময়টা ব্যবহার করতে পারেন। এরপরে পানি। আমাদের সমাজের মানুষ যেই ভুলটা করে থাকে, মুরগির বাচ্চাকে ঘন ঘন পানি দেয় না। যখন আপনার মুরগির বাচ্চাকে ঘন ঘন পানি দেবেন, এতে আপনার মুরগির বাচ্চা যদি তাজা তাজা পানি খায় তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগির বাচ্চা রোগে আক্রান্ত হবে না। আর যে পাত্রে পানি দেবেন সেটা জীবাণুমুক্ত হতে হবে, সেটা আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সেটা যেন ময়লা আবর্জনা না হয়, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর তাজা ভালো গভীর নলকূপের পানি দেওয়ার চেষ্টা করবেন। এরপর মুরগির বাচ্চাকে মাঝে মধ্যে টক্সিন দিতে পারেন, পিএইচ দিতে পারেন, লিভারের ওষুধ দিতে পারেন, কিডনির ওষুধ দিতে পারেন। এতে আপনার মুরগির কোনো সাইড এফেক্ট হবে না। এগুলো কেন ব্যবহার করে থাকি? এগুলো ব্যবহার করলে আপনার মুরগির শরীরে কোনো রোগ আসবে না, ভালো থাকবে, সুস্থ থাকবে। আসলে এগুলো রোগ হলেও ব্যবহার করে, রোগ না হলেও ব্যবহার করতে পারবেন। আমি যেই ওষুধগুলোর কথা বলেছি এগুলো দিলে আপনার মুরগির যদি টক্সিনের সমস্যা হয় তাহলে সেটা দূর হয়ে যাবে। আপনার মুরগির যদি যে পানিটা দিচ্ছেন সেটাতে যদি পিএইচ এর মান কম হয়, পরিমাণ কম হয়, তাহলে সেই ঘাটতিটা পূরণ হয়ে যাবে। যদি মুরগির কিডনিতে, লিভারে কোনো না কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে লিভারের ওষুধ, কিডনির ওষুধ দিলে সেটা ভালো হয়ে যাবে, আপনার মুরগির বাচ্চা রোগে আক্রান্ত হবে না। জিঙ্কটা দেশি মুরগির বাচ্চাকে কখন ব্যবহার করবেন সেটা অনেকে জানেন না। অনেকেই বাচ্চা থাকাকালীন জিঙ্ক দিয়ে ফেলে, এটা করবেন না। মুরগির বয়স যখন 25 দিন প্লাস হয়ে যাবে তখনই জিঙ্ক ওষুধটা ব্যবহার করবেন। জিঙ্ক হচ্ছে মুরগির পশম গজাতে সাহায্য করে, মুরগির যৌবন বৃদ্ধি করে, শরীরের হাড় শক্ত করে। আপনি যদি এর আগে জিঙ্ক দিয়ে ফেলেন তাহলে অল্প বয়সে মুরগিটা ভুঁড়ি ভুঁড়ি হয়ে যাবে, শরীরে বেশি পশম গজিয়ে যাবে। তাই অবশ্যই 25 দিন যখন অতিক্রম করবে তখন থেকে আপনি মাঝে মধ্যে জিঙ্কটা প্রয়োগ করবেন। এরপরে যখন 35 দিন অতিক্রম করবে আপনার মুরগির বাচ্চা, তখন আপনার মুরগির বাচ্চাকে কৃমির ডোজ করবেন। কৃমির ডোজ না করলে আপনার মুরগি অন্যান্য রোগেও আক্রান্ত হতে পারে। আপনি যদি কৃমির ডোজটা করে দেন তাহলে আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে। কৃমি হচ্ছে এক ধরনের পরজীবী যা মুরগির শরীরের পুষ্টি গুণাগুণ খেয়ে বেঁচে থাকে। এখন আপনি ভালো খাবার দিচ্ছেন, সব কিছু ভালো ভালো দিচ্ছেন, যদি মুরগির পেটে পরজীবীই থাকে তাহলে ওই খাবার দিয়ে কোনো লাভ নেই, কারণ পরজীবী মুরগির শরীর থেকে প্রয়োজনীয় পুষ্টি গুণাগুণগুলো শোষণ করে নেবে। এতে আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে না, আপনার মুরগির বাচ্চা অনেক রোগে আক্রান্ত হবে। বন্ধুরা, অনেকেই ভ্যাকসিন করে মুরগির বাচ্চা পালন করে, আবার অনেকেই ভ্যাকসিন করেন না। যারা ভ্যাকসিন করতে আগ্রহী তাদেরকে বলছি, আপনারা 6 দিন বয়সে মুরগির বাচ্চাকে রানীক্ষেত রোগের ভ্যাকসিন করবেন, 11 দিন বয়সে গাম্বুরু রোগের ভ্যাকসিন করবেন, আবার 18 দিন বয়সে মুরগির বাচ্চাকে গাম্বুরু রোগের ভ্যাকসিন করবেন, এরপরে 28 দিন বয়সে আবার মুরগির বাচ্চাকে রানীক্ষেত রোগের ভ্যাকসিন করবেন। এভাবে ভ্যাকসিন করবেন আপনার মুরগির বাচ্চাকে। আর আমি প্রথমে তাপের কথা বলেছি, এটা মাথায় রাখবেন। আপনার মুরগির বাচ্চা যদি অল্প হয়ে থাকে তাহলে মা মুরগির সাথেই পালন করবেন, এতে আপনাকে এক্সট্রা তাপের প্যারা নিতে হবে না, আপনার মুরগিকে তাপ দিতে হবে না। আর যদি বেশি হয়ে থাকে তাহলে আলাদা ব্রুডিং করে পালন করলে অবশ্যই তাপ দিতে হবে, আপনি এক্সট্রা কৃত্রিম তাপ ব্যবহার করতে হবে। এবার বলা যাক শরীর থেকে কেন পাখা বড় হয়ে যায়। আপনার মুরগির বাচ্চা যদি অ্যাকুরেট তাপ না পায় তাহলে শরীর থেকে পাখাটা বড় হয়ে যাবে, আর যদি আপনার মুরগির বাচ্চার ভেতরে কুসুমটা না শুকায় তাহলে শরীর থেকে পাখা বড় হয়ে যাবে। কারণ মুরগির বাচ্চা অ্যাকুরেট তাপ না পেলে তখন শরীরটা বৃদ্ধি পায় না, শরীর থেকে পাখা বড় হয়ে যায়। আবার অ্যাকুরেট তাপ না পাইলেও মলদ্বারে মল লেগে থাকে, অনেক সময় টক্সিনের অভাবেও মলদ্বারে মল লেগে থাকে। তাই দুটো কারণে মলদ্বারে মল লেগে থাকতে পারে। আর শরীর থেকে পাখা তখনই বড় হয়ে যায় যখন অ্যাকুরেট তাপ পায় না আপনার মুরগির বাচ্চা। আর পা কেন শুকিয়ে যায়? ভিটামিন B1 B2 এর অভাবে মুরগির বাচ্চার পা শুকিয়ে যায়, তাই অবশ্যই থায়ামিন ওষুধটি প্রয়োগ করবেন, এতে আপনার মুরগির বাচ্চার পা শুকিয়ে যাবে না, আপনার মুরগির বাচ্চা ভালো থাকবে। বন্ধুরা, অনেক ইউটিউবাররাই ভিডিওর মাঝখানে শুধু সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন বলতে থাকে। আমি এখন এসে বলছি, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। আপনার মুরগির বাচ্চাকে অ্যাকুরেটভাবে তাপ দেন, প্রয়োজনীয় পুষ্টিসম্মত খাবার দেন, আপনার মুরগিকে যেই ওষুধগুলো প্রয়োগ করতে হবে সেগুলো যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনার দেশি মুরগির বাচ্চা একটাও মারা যাবে না, ভালো থাকবে, সুস্থ থাকবে, আপনি মুরগি পালনে সফলতা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে দেবেন আর একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।